দাদা, আমরা দেখছি যে বিধানসভা বারংবার উত্তপ্ত হয়ে উঠছে। তৃণমূল কংগ্রেসকে আমরা দেখেছি পার্লামেন্টে গিয়ে বলতে যে এখানে আমাদের মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না, এবং বিধানসভায় বিরোধীদের সেম কথা বলতে শুনেছি। তাহলে কি সবসময় শাসকের শাসনই জারি থাকে?
এখানে পুরোনো কথা আছে, practice what you preach. Trinamool যখন গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্র মেনে চলুক প্রথমে। সেকেন্ড, তারা যখন সংবিধানের কথা বলে সংবিধান মেনে চলুক। পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখছি ভোট যেভাবে লুট হয়, মানুষের একমাত্র গণতান্ত্রিক অধিকার পশ্চিমবঙ্গে যেটা অবশিষ্ট ছিল ভোট দেওয়ার অধিকার, সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। বিরোধী দলের নেতা নেত্রীদের বিভিন্ন মামলায় ফাঁসানো হচ্ছে, তাদেরকে খুন পর্যন্ত করা হচ্ছে। ইনফ্যাক্ট মেজরিটি পাওয়ার জন্য ঝালদা পৌরসভায় তপন কান্দু হত্যাকাণ্ড। এরা যতটা নিচে নামা সম্ভব ততটাই নিচে নামছে, কারণ এদের মুখে গণতন্ত্র মানায় না। গতকাল সায়নী দেবী পার্লামেন্টের বক্তৃতা দিয়েছেন, ওনার বক্তৃতাগুলো শুনছিলাম, পুরো বক্তৃতাটাই তৃণমূল মানে সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে হতে পারত। যে কথাগুলো তিনি বলেছেন সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুক, তার দলের নেতৃত্ব দেখা হলে একান্তে কোনো সময় বলুক যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজটা করতে।
আমরা দেখলাম যে Tapashi Mandal চলে এলেন তৃণমূল কংগ্রেসে, কিন্তু উনি বলছেন বিধায়ক পদ ছাড়বেন না, এবং সেখানে উদাহরণস্বরূপ অধিকারী পরিবারকে বারংবার টানছে।
Tapashi Mandal যদি সাহস থাকে উনি বিধানসভায় দাঁড়িয়ে বলুক যে তিনি তৃণমূলের বিধায়িকা। এই সৎ সাহসটুকু নেই কেন? আসলে ব্যাপার তিনি চুরি করতে গিয়ে ধরা পড়েছেন, BJP তাকে তার পদটা আর দেবে না, তাই জন্য উনি তিনি চলে গেছেন। তার এক বিশেষ বন্ধু আছে শ্যামলবাবু, শ্যামলবাবুকে সিটু তাড়িয়েছিল এক সময়, সিটু তাড়িয়েছিল দুর্নীতির জন্য। সেই একই কাজ তাপসী দেবীও করছিলেন, সে ধরা পড়া যাওয়ার পরেই এত সব নাটকগুলো হচ্ছে।
তৃণমূল কংগ্রেসে Kunal Ghosh থেকে শুরু করে ঋজু দত্ত একের পর এক মুখপাত্ররা দাবি করছেন যে চারজন সাংসদ নাকি ইতিমধ্যেই তৃণমূলের কড়ায় দরজা মানে কড়া নাড়ছে, দরজা কড়া নাড়ছে যোগদান করবেন বলে।
রাজনীতি তো খুব সিরিয়াস বিষয়, সিরিয়াস বিষয়ে Kunal Ghosh বা ঋজু দত্ত ফ্যাক্টর নয়। এরা আগে রাজনীতিটা করুক, বিরোধী রাজনীতি কী জিনিস সেটা তো জানে না। কুণালবাবু সাংবাদিকতা করতেন, এবার তৃণমূল করতে গিয়ে তিনি জেলও খেটেছেন। দু হাজার সতেরো সালে উনি BJP র দরজায় কড়া নেড়েছেন। অনেকেই জানেন, ওনাকে জিজ্ঞেস করে নেবেন যে লকেট দির সাথে মিটিং করে তিনি BJP তে আসার কথা কেন বলেছিলেন, BJP তাকে নিতে চায়নি। তারপর তিনি আবার তৃণমূলে ফেরত গেছেন, তৃণমূলের কথাবার্তাগুলো বলছেন। আর ঋজু দত্ত বিরোধী রাজনীতি কাকে বলে আগে শিখুক, তারপর কথা হবে। রাজনীতি মানে শাসক দলে অলিন্দ থেকে কোলে দোল খেতে খেতে অনেক কথা বলা যায়, প্র্যাকটিক্যাল is different. আমি আবার বলছি, ভারতীয় জনতা পার্টির কোনো নেতা মন্ত্রী নিয়ে ফ্যাক্টর করে না। ভারতীয় জনতা পার্টির আসল সম্পদ হলো আমাদের বুথের কর্মীরা, আমাদের মণ্ডলের কর্মীরা, আমাদের জেলার কর্মীরা। এই দলটা তাদের দল, তাদের মধ্যে একজনও কিন্তু দল ছাড়েনি, তারাই আমাদের আসল শক্তি।
কিন্তু দাদা, সাতাত্তর থেকে তো আসন সংখ্যা কমছে, তাহলে কি BJP শক্তি ক্ষয় হচ্ছে?
না, আসন সংখ্যা কমছে, আমি বললাম যে যে আসন সংখ্যাগুলো কমেছে তাদেরকে বলুন না একটু বিধানসভায় দাঁড়িয়ে বলতে তারা কোন দলের বিধায়ক বিধায়ক।
খাতায় কলমে তো BJP র বিধায়ক, মানুষ BJP র সিম্বল দেখে ভোট দিয়েছিল, এই লোকগুলোর অকাত দেখে তো ভোট দেয়নি, ভারতীয় জনতা পার্টির সিম্বল দেখে ভোট দিয়েছিল। দু কোটি আটত্রিশ লক্ষ মানুষের আশীর্বাদ BJP র সাথে আছে, সেই সংখ্যাটা কমেনি, সেই সংখ্যাটা বাড়বে, অপেক্ষা করুন। ছাব্বিশ ডিফারেন্ট হবে, ছাব্বিশ ঘন্টা শোনা যাচ্ছে, প্রচণ্ড গরমও পড়েছে, ঘাস শুকাচ্ছে।
দাদা, একদম শেষ প্রশ্ন করব। শুভেন্দু অধিকারী বলেছে যে Trinamool Congress থেকে জিতে আসা মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে আমি রাস্তায় ফেলে দেবো। এই বারংবার মুসলিম, এই মানে বিধায়কের আগে এই ধর্মীয় শব্দগুলো কেন ব্যবহার করতে হচ্ছে?
ব্যবহার করতে হচ্ছে কারণ জায়গাটা তৃণমূল দিয়েছে। দাওয়াতে ইসলাম, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, কথাটা কার কথা? রাজ্যের এক মন্ত্রীর কথা, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কথা। আমি ইসলাম নিয়ে জন্মাইনি, আমি একজন গর্বিত হিন্দু। তো ওনাকে সাহস কে দিল ওনাকে এটা বলার যে আমার এটা আমার দুর্ভাগ্য? এই কথাগুলো তৃণমূল শুরু করেছিল। তৃণমূলের আরেক বিধায়ক ওই হুমায়ুন, সে বলেছিল তিরিশ শতাংশ হিন্দুকে নাকি ভাগীরথীর জলে কেটে বাঁচাবে। কথাগুলোর প্রতিবাদ হয়েছিল কি? প্রতিবাদ তো হয়নি। তো যারা প্রতিবাদ করেনি তখন, তাদের আজকে মুখ খোলার কোনো সাহস নেই। পশ্চিমবঙ্গের হিন্দুরা জানে যে Trinamool Congress আসলে হিন্দু বিরোধী একটা সরকার চালাচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার চলছে, দুর্গাপুজোর জন্য কোর্টে আসতে হচ্ছে, সরস্বতী পুজো স্কুলে বন্ধ হয়ে যাচ্ছে, রামনবমীর অনুমতি চেয়ে কোর্টে আসতে হচ্ছে, হিন্দুদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে কোর্টের অনুমতি নিতে হয়। কিন্তু আপনারা বলুন তো, এই মহরমে তাজিয়া বের করার জন্য কোন মুসলিম সম্প্রদায়কে কোর্টে আসতে হয়েছে? তাদের ঈদ পালনের জন্য কোন মুসলিম সম্প্রদায়কে কোর্টে আসতে হয়েছে? আমাদেরকে বারবার আসতে হয়। তো হিন্দুরা কি পশ্চিমবঙ্গের সেকেন্ড ক্লাস সিটিজেন? তার উত্তর তো মানুষ জানতে চাইছে।